একটা সময় যে মেয়েটাকে ডেকে ডেকে হয়রান হয়ে গেলেও সেই মেয়েটাকে ঘুম থেকে তুলতে পারতো না, আর পরিস্থিতির কারণে আজ সেই মেয়েটাই পাখিরও আগে ঘুম থেকে ওঠে। আসলে একটা কথা কি জানেন, মেয়েদেরকে কোনো কিছুর জন্য আগে থেকে তৈরি হতে হয় না, পরিস্থিতিতে পড়লে তার অভ্যাস এমনিতেই হয়ে যাবে। এই যে আমি আগে ঘুম থেকে উঠতেই পারতাম না, আর এখন মেয়েকে ভর্তি করার পর থেকে এত সকালে ঘুম থেকে উঠি যেটা আগে কল্পনাও করতে পারতাম না। তখন আমার কাছে মনে হইতো রাত, আর এখন সেই রাতেই উঠে আমি মেয়ের জন্য সবকিছু রেডি করি। ওই যে বললাম, পরিস্থিতিতে পড়লে এর একটা কোনো ব্যাপারই না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। বাইরে এখনো অন্ধকার, অন্ধকারই বলা যায়। এইটা তো আমি মেয়েরে দিয়ে তারপরে আইসা ভিডিওটা করছি, আমার আরো অনেক আগে ওঠা হইছে। কোনোভাবে ওরে দিয়ে আইসা সকালে নাস্তা করছি, ঘরের ভিতরে অনেকগুলা কাজ জমা রইছে, ভাবলাম আজকে সেই কাজগুলো একটু শেষ করি। প্রথমেই চলে আসলাম রুমে বেডশিটটা উঠানোর জন্য, যে বেডশিটটা একটু চেঞ্জ করা দরকার। আসলে একটা সময় এরকম হয়ে গেছে দুই তিন দিন পর পর বেডশিট উঠানো হয়েছে, আর এখন যে এত পরিমাণ ব্যস্ততার কারণে সেটা চাইলেও পারি না, কারণ বাসায় থাকাই হয় কতটুকু সময়। আজকে শুধু এতটুকু কাজ যে এরকম না, আরো অনেক অনেক কাজ জমা রয়েছে। একটা সময় ছিল এরকম যে যখন স্কুলে থাকতাম তখন সপ্তাহে একদিন ছুটি পাইতাম, সেই দিনের ভিতরে সবকিছু গুছাইতাম। এখনো লাইফটা ওরকমই হয়ে গেছে, মানে সারা সপ্তাহ দৌড়াদৌড়ি করতে করতে যায়, আর একটা দিনেই সময় পাই, ওই দিনে সম্পূর্ণ গুছানোর চেষ্টা করি। আর আমি চেষ্টা করি শুক্রবার যেহেতু বন্ধর দিন, তাহলে একটু রেস্ট নিয়ে যদি বৃহস্পতিবারই সেই কাজটা সম্পূর্ণ করা যায় তাহলে সবচেয়ে বেশি ভালো হইবে। এই যে ফুলের র্যাকগুলা, ফুলের এই কর্নারটা পড়ে রয়েছে কবে থেকে, ময়লায় মনে হয় উঁচা হয়ে রয়েছে। সাথে আমার কম্পিউটার টেবিলটা একবারে তাকানোই যায় না, এত পরিমাণ নোংরা হয়ে রয়েছে। কি আর করার, যেই আমি ঘর দুয়ার পরিষ্কার করে রাখতে এত বেশি পছন্দ করি, সেই আমার রুমে এখন এরকম থাকে। মাঝে মধ্যে আমি নিজেই ভাবি আদৌ কি আমার রুম এরকম কখনো ছিল, কিন্তু কি আর করার, পরিস্থিতির শিকার বা এখন একটু নতুন নতুন যার কারণে এরকম হইতেছে। একটা সময় পর এইগুলা কিন্তু ঠিক হয়ে যাবে। তো সবকিছু ঘর দুয়ার পরিষ্কার কইরা তারপরে আসছি রান্না বান্না করতে। আর এখন একটু এই সময়টা আইসা ভাবি, যারা পেজ চালায়, বাচ্চা কাচ্চাদের আগে থেকে ক্লাস করাইতো, তাদের কি পরিমাণ কষ্ট হয়। আমি তো নিউ, এখন বুঝতেছি যে আদৌ কতটুক পরিশ্রম বা কতটুক কষ্ট এই জায়গায় দিতে হয়। আর যারা আগে থেকেই সংসার, বাচ্চা, তারপরে আবার পেজ, তাদের কি কষ্টটা হইতো। যাই হোক, তাদের কষ্টটা আমি এখন ফিল করতে পারতেছি। বাইরে কিন্তু এখনো ওরকমটা আলো হয় নাই, একদম অন্ধকার অন্ধকারে। এই অন্ধকার অন্ধকারে রান্না করতে করতে একবারে আলো ফুটাই ফেলাইছি। মানে সব কিছু গুছগাছ করে আবার যাইতে হবে মেয়ের আনতে, এই টেনশনটা থাকে। তবে আরেক দিক দিয়ে ভাবতে গেলে ভালোই হয়েছে, কারণ প্রতিদিন একটা টাইম মেনটেন করে প্রত্যেকটা কাজ করা হয়। এমনিতেই আমি আগে থেকেই টাইম মেনটেনটা খুব বেশি পছন্দ করতাম, মানে সময়ের কাজ সময় করাই কিন্তু অনেক বেশি ভালো। এখন সেই কাজটা আরও বেশি টাইম মেনটেন হয়ে গেছে, যেমন এগারোটার ভিতরে রান্না শেষ করা, আবার দুপুর একটার ভিতরে খাওয়া, আবার রাতে ঘুমানোর নয়টার ভিতরে ঘুমানো। আগে তো অনেক রাত কইরা ঘুমাইতাম, এই পেজ চালানোর পর থেকেই আমি এই রাত জাগাটা শিখছি। এখন ওই জিনিসগুলো আর একদমই নাই। আর আপনারা কখনোই বাইরে থেকে বুঝতে পারবেন না সংসার সামলাই একটা পেজ চালানো কতটা কষ্ট। সো যারা কাজ করে তাদেরকে ছোট করে কথা না বলে যদি আপনি পারেন তাহলে আপনি ওইখানে এসে কাজ করেন, এটাই আমি বলবো। কারণ কোনো কাজই ছোট না, সে যে কোনো কাজই করুক, কোনো একটা স্বপ্ন নিয়ে এই জায়গায় আসছে, দোয়া করবেন যাতে সবার স্বপ্ন পূরণ হয়। তো এই তো ছিল আজকের ভিডিও। রান্না বান্না করতে করতে আপনাদের সাথে কথা বললাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।